আল্লাহুম্মা বারিক লানা আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা।
ওরা মুহাদ্দিসা আসমা রাদিয়াল্লাহু আনহা হাফিজিয়া মাদ্রাসার শিক্ষার্থী। সম্পূর্ণ আবাসিক এই মাদ্রাসায় উনচল্লিশ জন দুস্থ বঞ্চিত এতিম মেয়ে শিশু কোরআন হিফজ করছে। ওদের তিন বেলা খাবারের সংস্থান হয় কোয়ান্টাম যাকাত ফান্ডের অর্থে। কোয়ান্টামের অর্থায়নে নির্মিত ও পরিচালিত ছেলে শিশুদের হেফজখানা ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসা। এখানে পড়ছে চল্লিশ জন দুস্থ ও অভাবী ছেলে শিশু। কোয়ান্টাম যাকাত ফান্ডের অর্থায়নে সংস্থান হয় এদেরও তিন বেলার আহার। এছাড়াও গৌরস্থান শাহ ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহে হেফজখানার শিক্ষক ও শিক্ষার্থীদের ভোজ্যপণ্য যেমন চাল, ডাল, তেল ইত্যাদি সরবরাহ করে কোয়ান্টাম। প্রিয় সুহৃদ, আপনার যাকাতের অর্থ জমা দিন কোয়ান্টাম যাকাত ফান্ডে। নিন কোরআনের জ্ঞানে জ্ঞানী হওয়ার অভিযাত্রায় সামিল এই দুস্থ এতিম শিশুদের অন্য সংস্থানের মতো পুণ্যের কাজে অংশ নেয়ার সুবর্ণ সুযোগ।